পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। সকালে ইংরেজবাজার শহরের ঝলঝলিয়া শিশু নিকেত প্রাথমিক স্কুলের ঘটনা। বুথের মধ্যে ভোটারদের সঙ্গে কথা বলছেন পুলিশ কর্মী, দাবি শ্রীরূপার। তিনি বলেন, ভোটারদের সঙ্গে কথা বলা পুলিশের কাজ নয়। এরপরে কর্তব্যরত বিএসএফ জওয়ানকে ধমক দেন তিনি।
করা আপনার কাজ নয়। এটা কি আছে, কি জিনিস এটা? আসেন আসেন, এটা আটকাচ্ছেন কেন? আপনি কথাই বা বলছেন কেন? আপনি তো ডিউটি অফিসার না, তো আপনি কি গল্প করছেন ভোটারদের সঙ্গে? প্লিজ আপনি সাইডে, আপনি কাজ করুন আপনার। আমি আপনাকে দেখছি অনেকক্ষণ ধরে, তার জন্য আমি এলাম। আপনি আপনার কাজ করুন, আপনি ভোটারদের সঙ্গে কথা বলবেন না, এটা আপনার কাজ নয়।
ভোট প্রক্রিয়া।
मैं यहाँ पे खड़ा होके देख रही हूँ, ऐसा चल रहा है, क्यों करेंगे? इनका ड्यूटी है क्या ये? ভোটার अपना मन से ভোট देंगे। আপনি সাইড হয়ে যান, এখানে সিএ, আপনি সাইড হয়ে যান। এটা
তুমি বুথ থেকে লোকজন ভাগিয়ে দিচ্ছে।
লিখে পাঠান, লিখে পাঠান, লিখে পাঠান, লিখে পাঠান, হোয়াটসঅ্যাপে লিখুন। প্লাস্টিকের ভেতরে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছিলেন। অনিকেত কুমার ইউনিফর্মে ছিলেন, তাকে এখান থেকে বের করে দিলাম। এবং এই জায়গাতে তারা ডিস্টার্ব করার চেষ্টা করছিলেন, লাইন ঠিক করার নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছিলেন, এটা আমি নিজের চোখে দেখেছি।
বলছি, কি কি অভিযোগ রয়েছে আপনার এখানে এই বুথের ক্ষেত্রে?
না, এই বুথে আমি ছুটে এসেছিলাম, আমাদের একজন বিজেপির মহিলা পোলিং এজেন্ট, তাকে ডিউটি দেওয়া হয় এখানে, এবং তিনি এখানে যখন উপস্থিত হন, এখানকার বাইরে যারা দুষ্কৃতীরা ছিলেন তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং সে এখানে ভোটে এখানে বসতে পারেননি। তিনি কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলেন। আমাকে ফোন করার পর আমি পৌঁছই এবং তিনি আমার কাছে আসেন, আমি তাকে বসিয়ে দিয়ে এসেছি। সেটা রিজলভ হয়েছে, ভেতরে পোলিং অফিসার আছেন, তিনি সহায়তা করেছেন এবং এই মহিলা এজেন্ট কাজ করছেন। তারপরে যেটা দেখতে পেলাম এখানে, সেটা হচ্ছে এখানে ইউনিফর্মে স্টেট পুলিশ দাঁড়িয়ে আছে এবং ভোটারদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন, কথা বলার চেষ্টা করছেন। এখানে একটা প্লাস্টিকের কাভার ছিল, সে কাভার অলমোস্ট ঢাকা অবস্থায় ছিল, সেটা খুলে ফেলা হয়েছে এখন এবং ভিজিবিলিটি বেড়েছে। আর এই ইউনিফর্ম পুলিশম্যান যিনি ছিলেন, তিনি তার মানে বিয়ন্ড his duty তিনি কাজ করছিলেন, তাকে এখান থেকে তাদের সিনিয়ররা বার করে দিয়েছেন এই মুহূর্তে। এবং আমরা দেখছি যে এখানে যেন শান্তিপূর্ণ পোলিং হয়।
বলছি, মহিলা পুলিশ নেই কেন এখানে?
কমপ্লেন করছি, থাকা উচিত ছিল।
দেখো, ইতিমধ্যে যে ছবিটা।
তোমরা সরে যাও। এখানে চারটে বুথ রয়েছে, সাতাশ নম্বর ওয়ার্ড। এখানেও একই বিষয়, বিশ্বরূপ বর্ধন স্টেট পুলিশের অফিসার একদম বারান্দা ঘিরে দাঁড়িয়ে আছেন, লোককে বলছেন এভাবে, আপনার কত নম্বর পার্ট নম্বর, আপনার কত নম্বর ভোটার নম্বর। এটা ওনার কাজ নয়, ওনার কাজ এটা নয়। ওনার কাজ হচ্ছে যারা যারা এখানে বুথ লেভেল অ্যাসিস্ট্যান্সের জন্য নির্বাচন আধিকারিক বসে আছেন, তার কাজ হচ্ছে মানুষকে গাইড করা, তার ভোটার কার্ড দেখে যে সে কোন রুমের মধ্যে যাবে। এটা স্টেট পুলিশের কাজ নয়। তারা সমস্ত চারটে বুথকে ঘিরে বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন। একজনকে এখান থেকে সরালাম, দুজনকে ওখান থেকে সরালাম। এবং এটা অত্যন্ত দুঃখজনক যে রুল বুকের বাইরে, ব্লু বুকের বাইরে স্টেট পুলিশ এখানে কাজ করার চেষ্টা করছে। আমি তার প্রতিবাদ জানাচ্ছি এবং কমপ্লেন করা হয়েছে। আপাতত তাদেরকে আমি এখান থেকে বের করে দিয়েছি।
দিদি, একের পর এক বুথে এইরকম অভিযোগ আপনি
বুথকেই তো অতি সক্রিয়তা দেখা যাচ্ছে।
এইরকম ছবি এটা কি কোনোভাবে মনে হচ্ছে রাজ্য পুলিশ কর্মীকে ব্যবহার করা হচ্ছে?
করছেন, এই ছবি ধরা পড়ছে কেন? মানে ব্যবহার করছে।
ব্যবহার করা হচ্ছে, অবশ্যই ব্যবহার করা হচ্ছে। একজন রাজ্য পুলিশের আধিকারিক তিনি বুথের একদম বারান্দায়, একদম মানে একশো মিটার টিটা নয়, একদম ওইখানে দাঁড়িয়ে তিনি গাইড করছেন ভোটারদের। কত নম্বর পার্ট আপনার, দুজন ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছেন আপনার কত নম্বর পার্ট, তার জবাব উনি দেবেন। তার জন্য বিএলও বসে আছে এখানে, সরকারি আধিকারিক আছে, তিনি গাইড করছেন ভোটারদেরকে, তা তাদের কাজ নয়। এবং আমি আসার পর তারা এখন বাইরে গিয়ে দাঁড়িয়েছেন।
নির্দেশানুসারে
তারা জানেন যেটা আইন ভঙ্গ করছেন, তা সত্ত্বেও তারা এটা করছেন।
দিদি, কোনো নির্দেশানুসার এই এই কাজ হচ্ছে বলে
মনে হচ্ছে
উদ্দেশ্য প্রণোদিত কাজ এগুলো, এগুলো চেষ্টা মানে ভোট সংস্কৃতিকে কলুষিত করেছেন। বিগত পঞ্চায়েতে তাই করেছেন, বিধানসভায় তাই করেছেন, এখানে করার চেষ্টা করছেন। এটা কেন্দ্রীয় ভোট, এভাবে হয় না। এবং যখনই আমি ঢুকেছি বলেছি, তখনই বাইরে গিয়ে দাঁড়িয়েছে।
কি নাম দিদি?
বিশ্বরূপ বর্ধন, ইউনিফর্ম, না না ইউনিফর্ম স্টাফ, অফিসার নয়, ইউনিফর্ম স্টাফ, তাদের এটা ডিউটি নয়।
উনি কি অফিসার?
ঠিক আছে।
ঠিক আছে।